আসসালামু আলাইকুম। এফ কমার্স ফেসবুক উদ্যোক্তা থেকে চলে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একমাত্র বই profit first for F commerce, Facebook ব্যবসায়ীদের সকল সমস্যার সমাধান নিয়ে Bangladesh এ লেখা একমাত্র বই প্রফিট ফার্স্ট এই বইটি। এবং আপনার যে ধরনের সমস্যা আছে না কেন এই বইটি আপনাকে সে সকল সমস্যার সমাধান করে দেবে। যেমন দেখতে পাচ্ছেন return, sourcing, delivery, marketing, stock এবং আরও বিভিন্ন বিষয় নিয়ে ফেসবুক উদ্যোক্তাদের জন্য, যারা এফ কমার্স বা যাদের পেজ আছে, ছোট পেজ আছে, যারা ব্যবসা করছেন কিন্তু প্রফিট করতে পারতেছেন না, অথবা যারা প্রফিট করতেছেন কিন্তু খুবই সীমিত প্রফিট হচ্ছে, কিংবা আপনি বুঝতেছেন না আপনার আসলে এত কম প্রফিট হওয়ার কারণ কি, কোথায় কোথায় আরও কস্ট কাটিং করা যেতে পারে, সকল বিষয় নিয়ে এই বইটি সুন্দরভাবে Bangladesh এর রিলেভেন্ট বিষয়গুলো নিয়ে এবং সলিউশনগুলো নিয়ে খুব সুন্দরভাবে বইটি লেখা রয়েছে। এবং বইটিতে সুন্দর প্রিমিয়াম মানের পৃষ্ঠা থেকে শুরু করে প্রিমিয়াম মানের বাইন্ডিং এবং এভরিথিং ব্যবহার করা হয়েছে। এবং বইটিতে যদি আপনি এক নজরে দেখেন, দেখবেন যে আমাদের বইটিতে প্রচুর পরিমাণে তথ্য দিয়ে ভরে রাখা হয়েছে, কারণ এটা একটি বিজনেস বই। যারা ফেসবুক ব্যবসাটাকে সিরিয়াসলি নিচ্ছেন তো তাদের জন্য খুবই দারুণ একটা বই হতে যাচ্ছে। এবং অবশ্যই এটি স্টকে বেশিক্ষণ থাকতেছে না, তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ স্টকে যখন তখন আমাদের ফুরিয়ে যেতে পারে। তো যারা এখনও ভাবতেছেন যে বইটি অর্ডার করবেন কিনা, তারা অবশ্যই অর্ডার করে ফেলুন। এবং বইটি নিয়ে যারা সংকোচ বোধ করতেছেন তারা অবশ্যই ডেলিভারি যাওয়ার পরে আপনি বইটি খুলে দেখবেন যে আসলেই এটা আপনার মতন কিনা, কিংবা যেভাবে দেখানো হচ্ছে কিংবা যেভাবে বলা হচ্ছে আসলে বইটি তেমন কিনা, আপনি অবশ্যই খুলে দেখে নেবেন। তো যারা অর্ডার করতে যাচ্ছেন তারা চাইলে আমাকে আমাদের পেজে মেসেজ দিতে পারেন, অথবা ওয়েবসাইট থেকে অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা আপনি কমেন্ট করতে পারেন, আমরা আপনার সাথে রিচ আউট করে বই অর্ডারটি কনফার্ম করে নেব। তো যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত profit first for F commerce, Facebook ব্যবসায়ীদের সকল সমস্যার সমাধান, এই বইটি অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।